এটার ব্যাটারি ব্যাকআপ আপনার ট্রাভেল মেট হওয়ার কারণে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনি অনায়াসে পেয়ে যাবেন। বিশ থেকে পঁচিশ যাদের বাজেট তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। এইচপির এটা হচ্ছে জেডবুক সিরিজের ZBook fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, এটা রাইজেন সেভেন, রাইজেন সেভেনের সাতচল্লিশশো ইউ. যারা অনেক হাই গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য সবচেয়ে বেস্ট। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইলেভেন জেনারেশন ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র Dell seven four nine zero core i five eight generation মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। আসসালামু আলাইকুম, অনেক দিন পর নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আমি পারফেক্ট সলিউশন থেকে। আমাদের শোরুম অনেক দিন বন্ধ ছিল এই সাময়িক সমস্যার কারণে। এখন প্রতিদিনই আমাদের শোরুম চালু থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনাদের আজকে খুব অল্পতে কিছু ল্যাপটপ দেখাবো। সেটা হচ্ছে প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এসআর এর এসআর এর ট্রাভেল মেট। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এটাতে fourteen inch matte technology display আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু পেয়ে যাবেন। অল্প বাজেটে যারা চাচ্ছেন যে অনেক হাই একটু কাজ করবেন, জেনারেশন একটা বেশি, বিশ থেকে পঁচিশ যাদের বাজেট তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই ফ্রেশ একটা কন্ডিশনে আমরা এই ল্যাপটপটি আপনাদেরকে দিতে পারবো। এটার ব্যাটারি ব্যাকআপ আপনার ট্রাভেল মেট হওয়ার কারণে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনি অনায়াসে পেয়ে যাবেন। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই আলট্রা স্লিম একটা laptop, fourteen inch matte technology display, four G B graphics, backlight, fingerprint সব কিছু পেয়ে যাবেন। ল্যাপটপটির প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে অনেক লং টাইম ইউজ করবেন এবং দীর্ঘদিন একটা ল্যাপটপ চালাতে চাচ্ছেন, টেকসই একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটা সবচাইতে বেস্ট হবে। তারপরে যে ল্যাপটপটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে এইচপির এইচপির এটা হচ্ছে জেডবুক সিরিজের ZBook fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, matte technology, fourteen inch display আছে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু আছে। একটা ল্যাপটপে আপনি কী চান, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো দাগ, স্ক্র্যাচ কোনো কিছুই আপনি দেখাতে পারবেন না। এই ল্যাপটপটির প্রাইস দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এইচপি প্রোবুকের four four five G seven, এটা রাইজেন সেভেন, রাইজেন সেভেনের সাতচল্লিশশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অনেক হাই গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য সবচেয়ে বেস্ট। যারা গেমিং করতে চাচ্ছেন মিড বাজেটে তাদের জন্য বেস্ট। এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে রাইজেন সেভেন সাতচল্লিশ ইউ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের একটা লেটেস্ট প্রসেসরের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, R Dell five double three zero, এটা খুবই সুন্দর একটা laptop, thirteen point three inch matte technology display আছে। যারা চাচ্ছেন যে একটু লাইট ওয়েটের ভিতরে ক্যারি করবেন এবং হাই কনফিগার দরকার, তাদের জন্য সবচাইতে বেস্ট হবে ডিডিআর ফাইভ র্যাম দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপির আরেকটা জনপ্রিয় মডেল, এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, sorry core I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch matte technology display, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে ইলেভেন জেনারেশন ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে eight four zero G eight আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight three zero G G six, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটি একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের বাজেট চল্লিশের নিচে তাদের জন্য সবচাইতে বেস্ট। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড যা করতে চান সব করতে পারবেন। ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় কোর I সেভেনের এইট জেনারেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আরেকটি ল্যাপটপ আপনাকে দেখাবো, এটা হচ্ছে রাইজেন ফাইভ, রাইজেন ফাইভের পঁয়তাল্লিশ ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে কোর I ফাইভের ten generation, four four zero G seven, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা টেন জেনারেশন চাচ্ছেন এবং চল্লিশের নিচে যাচ্ছেন তাদের জন্য সবচাইতে বেস্ট। মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full metal body হবে। তারপরে আরেকটা ডেলের মডেল দেখাবো, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, backlight, fingerprint সব কিছু পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে। Latitude series seven four nine zero, Dell seven four nine zero, core i five eight generation, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা হলে ডেলের কোর I ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিছু ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, এগুলো আপনারা নিতে পারবেন। আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি, মিরপুর দশ, একদম গোল চত্বরে F S Square, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারে আমাদের আছে। আপনারা ঢাকার বাইরে থেকে যদি নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার জেলা শহরে পৌঁছে যাবে, সেখান থেকে আপনারা কুরিয়ারে সংগ্রহ করে ল্যাপটপটি নিতে পারবেন। আর আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান একদম মিরপুর গোল চত্বরে আসবেন। তারপরে যদি আপনারা না চিনেন আমাদেরকে অবশ্যই ফোন দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।